আমরা ফেসবুকে সফলতা অর্জন করতে না পারার একমাত্র কারণ হচ্ছে এই সেটিংসগুলো। আমরা অনেকে আছি ফেসবুকিং করি, কিন্তু এই সেটিংস কোনটার কি কাজ এবং কোনটা থেকে কি করলে কি হবে সেগুলোই আমরা জানি না। আপনি কি জানেন যে আপনাদের যাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, তারা এখান থেকে শুধুমাত্র একটি পোস্টের মাধ্যমে আপনার সেই ভিডিওটাতে ওয়ান মিলিয়ন থেকে শুরু করে টু মিলিয়ন পর্যন্ত ভিউ বাড়াতে পারেন, যেখানে লেখা রয়েছে ট্যাগস। আসলে এটা কিভাবে করতে হয়, কোন জায়গা থেকে করতে হয়, সবগুলো বিষয় কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আপনি তো একজন ইউজার, আপনি তো ফেসবুকিং করছেন, পোস্ট করে যাচ্ছেন, কিন্তু আপনি কি জানেন এই সেটিংসগুলোর কাজ কি? এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো কোনটা কি কাজ করে সবগুলো বিষয় আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার কাছে বিন্দু মাত্র ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যান্য ভাই এবং বোনদেরকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। তো চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য আমরা যেটা করব, আমরা প্রথমে তো আমরা আমাদের ফেসবুকে চলে যাব। তো আমি জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু লক্ষ্য করে দেখুন তো বন্ধুরা, এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, এখানে অনেকগুলো সেটিংস রয়েছে। সেটিংসগুলোর কি কাজ বা কেনই বা দিয়েছে, এই সেটিংসগুলো থেকে আমরা কি করতে পারি সেটা তো আমি দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে আরো কিছু সেটিংস দেখিয়ে দেবো এবং আজকে এটাও দেখিয়ে দেবো যে একটি পোস্টের মাধ্যমে কি করে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটি গ্রো করতে পারেন। এজন্য যে কাজটি আমরা করব, প্রথমে তো আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। হ্যাঁ, আপনারাও কিন্তু ভালো করে লক্ষ্য করবেন। তো আমি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখান থেকে একটু নিচে স্ক্রল করবেন, একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে, টুলস একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই টুলসে ক্লিক করবেন। আমিও জাস্ট এই টুলসে ক্লিক করে দিলাম। টুলসে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন তো এখানে অনেকগুলো সেটিংস রয়েছে। মনিটাইজেশন রয়েছে, পে আউট রয়েছে, পিপল ইনভাইট রয়েছে, কমেন্ট ম্যানেজার রয়েছে, ইভেন্ট রয়েছে, মডারেশন অ্যাসিস্ট রয়েছে, অনেকগুলো সেটিংস রয়েছে। আর এই সেটিংসগুলোর একটার একটা কাজ রয়েছে। আর এই কাজগুলো আমরা না জানার কারণেই কিন্তু এক বছর, দু বছর, ছয় বছর ধরে ফেসবুকিং করেও আমরা আমাদের ফেসবুক প্রোফাইলটিকে নিয়ে এগিয়ে যেতে পারিনি। সেটা কিভাবে করব, কিভাবে করতে হয় সবগুলো দেখিয়ে দিচ্ছি। এজন্য আমরা যে কাজটি করব, একটু নিচে স্ক্রল করে নেব। আগে একটু নিচে স্ক্রল করব, একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে এখানে গুরুত্বপূর্ণ একটা সেটিংস রয়েছে, সেখান থেকে একটা পোস্ট আগে আপনি করবেন। সেটা কিভাবে আমি দেখাচ্ছি। এই যে এখানে দেখেন একটা রয়েছে গো লাইভ এবং তার উপরে রয়েছে ট্যাগস। তো আপনি যেটা করবেন, এই ট্যাগসে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই ট্যাগে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখুন এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে, এক, দুই, তিন, এই তিনটা অপশন রয়েছে। এবং নিচে কিন্তু একটা অপশন রয়েছে যেখানে রয়েছে ক্রিয়েট পোস্ট, মানে আপনাকে বলছে একটি পোস্ট তৈরি করুন। তবে আপনি পোস্ট কিভাবে করবেন এখান থেকে করা যাবে না। আপনি যেটা করবেন আমি দেখাচ্ছি। আপনি যে ফিল্টার একটা অপশন রয়েছে না, এখানে আগে একটা ক্লিক করে দেবেন। কেন ক্লিক করবেন, একটা চমক দেখেন।
তো আমি যেটা করবো, আমি এই ফিল্টারে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দুটো অপশন রয়েছে, একটা রয়েছে অল আর একটা রয়েছে গ্রুপ। তো আপনি যেটা করবেন, আপনি এখান থেকে গ্রুপটা সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, আমি কিন্তু প্রায় সময় এখান থেকে পোস্ট করি, মাঝে মধ্যে প্রতি সপ্তাহে একটা। তো আমি যেটা করব, আমি এই যে গ্রুপটা সিলেক্ট করে নেব। দেখুন আমি এই গ্রুপটা সিলেক্ট করে নিলাম। গ্রুপটা সিলেক্ট করে নেওয়ার পর এই যে এখানে রয়েছে ডান, আপনি ডানে ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বাস ডান হয়ে গেল। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আবার ক্লিক করতে হবে ক্রিয়েট পোস্ট। তো আমিও জাস্ট এই ক্রিয়েট পোস্টে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে, যেমনটা আমরা লং ভিডিও অথবা ফটো আপলোড করার সময় এসে থাকে, এই জায়গাটায় নিয়ে আসবে। এই জায়গাটায় নিয়ে আসার পর আপনি যে কাজটা করবেন, যে এখানে ফটো অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করে দেবেন। আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ভিডিওটা বা যে ফটোটা ভালো লাগে আপনার ওটাই সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ফটো এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু ফটো দুইটা তিনটেও আপলোড করতে পারেন। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে অ্যাড মোর, এখানে ক্লিক করে কিন্তু আরো একটা ফটো আপনি যুক্ত করতে পারেন। আর যদি ভিডিও হয় তাহলে একটাই করবেন। তো এখন আমাদের এখানে যখন ফটোটা চলে আসলো, এখন আমরা যেটা করব, আমাদের এখানে টাইটেল বা হ্যাশট্যাগ ব্যবহার করার আগে আমরা প্রথমে তো যে কাজটা করব সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন টিআইপি একটা অপশন রয়েছে, যে দেখুন টিআইপি, এখানে ক্লিক করব। আমি টিআইপিতে ক্লিক করে দিলাম। টিআইপিতে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রাই রয়েছে, আমরা ট্রাই ইটে ক্লিক করব। আমরা ট্রাই ইটে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো ইমোজি চলে আসছে। এখান থেকে আপনি যে কোনো একটা ব্যবহার করে নেবেন, কারণ এটা করাটা সবচাইতে বেটার একটা ফেসবুক প্রোফাইলের জন্য। তো এখান থেকে ধরুন আমি এটাই ব্যবহার করলাম, শুধুমাত্র একটা ব্যবহার করলাম। একটা ব্যবহার করার পর সেটা কোথায় শো হলো, এই যে দেখেন আমার এই নামের পাশে দিয়ে কিন্তু সেটা শো করেছে। এখন আমাকে যেটা করতে হবে, এখন আমাকে টাইটেল বা হ্যাশট্যাগ লিখতে হবে, ওটা আগে করা যাবে না। তো আমি এখন ধরুন এখান থেকে কি একটা যে কোনো একটা দারুণ লিখে দিলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, এবং এখান থেকে আমি একটি বা দুটি হ্যাশট্যাগ ব্যবহার করব। তবে যে দুটি হ্যাশট্যাগ ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিই কোনগুলো ব্যবহার করবেন। যেমন আপনি যদি ভিডিও আপলোড করেন, সেই ভিডিওটা কোন রিলেটিভ, ফান না হচ্ছে আপনার কুকিং না ব্লগ, কোনটা, সেই রিলেটিভ হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো আপনি যদি ফটো আপলোড করেন তাহলে ফটো অথবা হচ্ছে আপনার ইমেজ, এই ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন। তারপরে যেটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন নেক্সট একটা অপশন রয়েছে, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো সেটিংস রয়েছে যেগুলোকে কাস্টমাইজ করতে হবে। আর এই সেটিংসগুলো কাস্টমাইজ না করলে কিন্তু প্রবলেম আছে। এই যে দেখুন এখানে প্রথম কার্ডটা রয়েছে শেয়ার টু your story, এটা আপনার অফ করে দিতে হবে। কেন অফ করবেন? কারণ আপনি যেহেতু গ্রুপ সিলেক্ট করেছেন। তো আমি যেটা করবো, আমি এটাকে অফ করে দিচ্ছি। দেখুন আমি এটাকে অফ করে দিয়ে এখন কি করবো, ব্যাগে চলে যাবো। আমি ব্যাগে চলে আসলাম। আমার এটা কিন্তু অলরেডি অফ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আরেকটি সেটিংস আপনাকে অফ করতে হবে, সেটা হচ্ছে এই যে এনেবল স্টার যেটা রয়েছে এটা, এটা অফ করে দিতে হবে। আমি এটাকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আমার এখানের কাজ শেষ। এখন আমি যে কাজটি করব, এই ভিডিওটি পোস্ট করে দেব। আর এই ভিডিওটি পোস্ট করে দেওয়ার পাঁচ মিনিট পরেই কিন্তু আমাকে নোটিফিকেশনটি চেক করতে হবে। কেন চেক করতে হবে? যেমন আপনার এই ভিডিওটি আপনি যখন আপলোড করবেন, আপলোড করার পাঁচ মিনিট পর নোটিফিকেশন যদি কোনো ধরনের নোটিফিকেশন আসে ফর your অথবা হচ্ছে গ্রুপসের, তাহলে সেটা অ্যাকসেপ্ট করে নেবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন এই সেটিংসগুলো আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ আমি মনে করি।